হ্যালো গাইস, তো আজকে আমার টার্গেট পাঁচশো কয়েন এবং আজকে স্টেশনে গিয়ে একটা ঘটনা ঘটেছে, মজার ঘটনা বলছি একটু পরে, দাঁড়াও। গাইস দেখতে পাচ্ছ উনচল্লিশ কয়েন্স হয়েছে, চুয়াল্লিশ কয়েন্স হয়েছে, একান্ন, আস্তে আস্তে বাড়ছে। তো গাইস একশো কয়েন হবে, তারপর আমি জানাবো যে আজকে আমি সারাদিন কী করলাম এবং কী মজার ঘটনা ঘটেছে আজকে। চলো এক্ষুনি হয়ে যাবে, ফাইনালি হয়ে গেছে। তো সবার প্রথমে ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে গুছিয়ে বাইরে বেরালাম। বাইরে বেরোতেই দেখি বাড়ির সামনে একটা টোটোওয়ালা। তো বললাম স্টেশনে যাবো, বললে হ্যাঁ যাবে। তো আমাকে স্টেশন নিয়ে গেল। স্টেশনে গিয়ে টিকিট কাটলাম। টিকিট কাটার পরে ঘড়িটা চেক করে দেখি এই রে অনেক লেট হয়ে গেছে, তো আমার ট্রেন চলে গেছে। তো প্ল্যাটফর্মে উঠলাম, উঠে অনেকক্ষণ বসেছিলাম। বসে থাকার পরে তারপর একটা দোকানে গেছিলাম আমি, খিদে পেয়েছে বলে। তো আমি বললাম পাঁচ টাকা দামের একটা একটা বিস্কুট দাও তো। একটা বিস্কুট নিয়েছি, নেওয়ার পরে বিস্কুট নিয়েছি পাঁচ টাকা দামের, তো আমি দশ টাকা দিয়েছি। এবার আমার পাঁচ টাকা ফেরত দেবে। এবার যখন পাঁচ টাকা ফেরত দিচ্ছিলো সেই টাইমে ট্রেন আসছিলো। তো আমি যেই ট্রেনের দিকে তাকাতে গেছি, দোকানদারের সামনে দোকানদারের বয়ানের উপরে মানে দুখানা লাড্ডুর বাক্স ছিল, ওতে হাত লেগে আমার পড়ে গেছে। মানে তাড়াহুড়ো করছিলাম আমি, তাড়াহুড়ো করতে গিয়ে লাড্ডুর বাক্স পড়ে গেছিলো। তো আমি বললাম দাদা সরি সরি সরি, বলছি কী করছো এত? তারপর কি টাকাটা নিলাম, নিয়ে আমি তাড়াতাড়ি ট্রেনটা ধরলাম। তো এই ঘটনা হওয়ার পেছনে কারণ মেন আমি ব্যাপক তাড়াহুড়ো করি। তো যে কোনো কাজ তাড়াহুড়ো করে করা উচিত নয়, ধীরে সুস্থে করা উচিত। তো তারপরে কি ট্রেনে উঠলাম, উঠে ট্রেন থেকে নামলাম, নেমে একটা টোটো ধরে আমি কাজের ওখানে গেলাম। গিয়ে কাজ করলাম। কাজ করতে করতে প্রায় আমরা সাতটা পর্যন্ত কাজ করলাম। কাজ করার পরে আমাদের ছুটি দিল। তারপর ওখান থেকে আমি বাইরে বেরোলাম, রাস্তায় এসে দেখি অটো নেই, তো কী করবো, হেঁটে হেঁটে স্টেশন অব্দি এসেছি কাজের ওখান থেকে। আসার পরে আমাদের বাইরে বারাসাতের এখানে আসলাম, এসে অটো স্ট্যান্ডে এলাম, এসে দেখি একটাও মানে অটো নেই, একটা অটো নেই। কারণ পুজোর প্যান্ডেল বসেছে, যার কারণে মানে নো এন্ট্রি করে দিয়েছে অটো সব, যার কারণে একটা অটো নেই। এবং অটো স্ট্যান্ডে ফাও ফাও অনেকে দাঁড়িয়েছিল লাইনে। তো আমি কি ওখানে লাইন না দাঁড়িয়ে আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি। চলে এসে একটা টোটো ধরে আমি আমার বাড়িতে আসলাম। এসে এসে একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে হাত মুখ ধুলাম, ধুয়ে কিছু খাওয়া দাওয়া করলাম, করে এখন তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। এবং আমার মা এক জায়গায় যাওয়ার কথা বললাম, আমি যেতে পারলাম না গাইস, কারণ আমি অনেকটা ক্লান্ত হয়ে গেছি এবং কী বলবো অনেকটা ক্লান্ত হয়ে গেছে এবং আমার গালে না একটা ফোড়া হয়েছে, ব্যাপক যন্ত্রণা করছে, যার তার কারণেও আমি তাও এই ভিডিওটা বানাচ্ছি। কারণ কী করবো, এই ভিডিও ছাড়তে আমার খুব ভালো লাগে। জানি না তোমরা আমার এখন আর সাপোর্ট করছো না, আগের মতন সাবস্ক্রাইবারও পাচ্ছে না, ভিউ আসছে না, জানি না কী ভুল করছে। তো গাইস বাবা মশা কামড়াচ্ছে। তো আজকে সারাদিন আমার এইভাবেই কেটেছে। চলো এবার গেমে মন দিয়ে যাক। দেখতে পাচ্ছ আমি আরেকটু মানে আউট হয়ে যেতাম, একটু আগে আমি আউট হয়ে গেছি, আবার খেলছি। হুম তো গাইস আজকে যে ঘটনাটা ঘটলো বললাম তো, আমার কি থাম হুম থাম বললাম। গাইস সত্যি করে বলো তো বন্ধুরা যে আমার ভিডিও তোমার ভালো লাগে কি লাগে না, প্লিজ কমেন্ট করো। তোমাদের কি আমার ভিডিও ভালো লাগে না?
সাইলেন্স সাইলেন্স। সত্যি বারাসাতে তো পুরো লাইটিং আর লাইটিং চারিদিকে, মনে হচ্ছে আজকেই পুজো। পুজো যেহেতু এখনো বাকি আছে দুই তিন দিন মনে হয়, কিন্তু আজকে যা লাইটিং করেছে না চারিদিকে, আজকে থেকে অনেক জায়গায় লাইন দিয়ে প্যান্ডেল দেখতে এসছে জানো বন্ধুরা। আমার ভাই বললো নাকি লাইন দিয়ে প্যান্ডেল দেখছে। কোথায়? এটা হচ্ছে তোমার নবলি বয়েজ স্কুলে নাকি প্যান্ডেল দেখছে সব লাইন দিয়ে। পুজো বলে কথা, পুজো মানেই মজা, আর পকেটে যদি না থাকে টাকা তা হয়ে যাবে সাজা। পুজো মানে মজা। রকেট পেতেই আছি, রকেটের পর রকেট। ভিডিওটা আজকে কি মনে হচ্ছে, এর আগের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, ভিউজ আসছে কোনো রকম, কিন্তু সবাই মানে ক্লিক করে আবার বেরিয়ে যাচ্ছে, মানে মানে অতটা ভালো এন্টারটেন করতে পারছে না। তো কি কোন ধরনের ভিডিও দিলে তোমরা এন্টারটেন হবে বলো? তো আমি চেষ্টা করবো ওই ধরনের ভিডিও ছাড়া। বলো গাইস, কোন ধরনের ভিডিও দেখতে চাও তোমরা? দেখতে পাচ্ছ প্রায় তেইশশো তেইশশো কয়েন্স হয়ে গেছে। হুম, কি মনে হচ্ছে কয়েন আর কত হবে? কয়েন্স আর কি কথা বলবো কিছু ভেবে পাচ্ছি না, যা ইচ্ছে তাই বলছি। গান করতে ইচ্ছা করছে গাইস, গান আমি পারি না, উল্টো পাল্টা গান করি, কি গান করবো? ডোরেমন কে কে দেখো দেখেছো বলো ছোটোবেলায়? আমি তো প্রচুর দেখেছি ডোরেমন, হেভি লাগতো। জিন্দগি সওয়াল হো এক नहीं कमाल हो, तुमका जानो मेरा हो या हेलीकॉप्टर, हा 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 मैं हूँ एक उड़ता हुआ रोबोट डोरेमोन, ला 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 ला। ডোরেমন হেভি লাগতো, সত্যি বলছি, খুব ভালো লাগতো। আর এখনকার দিনে এখন আর ভালো এখন দেখি না আমি, কিন্তু ছোটোবেলায় এক সময় দেখতাম। আমাদের টিভি ছিল না, তো আমার একটা মানে যাদের বাড়িতে আমরা ভাড়া থাকতাম, তো সেই মামাদের বাড়িতে গিয়ে আমরা দেখতাম। সত্যি তখনকার দিন কেমন। আমার ফার্স্ট কার্টুন হচ্ছে দেখা হচ্ছে ছোটা ভীম। মানে আমরা যেখানে আগে ভাড়া থাকতাম, এই বারাসাতের মধ্যে এ ব্লকের ওইদিকে ভাড়া থাকতাম, তো ওখানে একটা বাড়ি ছিল ব্যাপক বড় বড় লোক ঘরে, তো তাদের জানলার ওখানে দাঁড়িয়ে আমরা চার পাঁচজন মিলে ছোটা ভীম দেখতাম। সত্যি সেই সব অনুভূতিগুলো এখনকার বাচ্চারা বুঝবে না, সেই সব দিনের কথা সত্যি ভোলা যায় না, ব্যাপক মজা হতো। এখন স্মার্টফোন, একটা ক্লিক করলেই সব চলে আসে। তখনকার দিনে টিভি ছিল আমাদের, মানে রবিবার দিলেই ব্যাস চলে যেতাম ওদের বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে টিভি দেখতাম। হ্যাঁ গাইস দেখতে পাচ্ছ অনেক কয়েন্স হয়ে গেছে, আর ভিডিও অনেক বড় হয়ে গেছে, আরে আর আউট হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত গাইস, চলো কি দেবে আমাকে।
এখানে আবার কী দেবে দেখা যাক মিক্স বক্সে। তো গাইস দেখতে পাচ্ছ আমার টার্গেট ছিল পাঁচশো কয়েন, আমি করেছি তিন হাজার তিনশো বাষট্টি কয়েন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।